কান্ট্রি মুসলিম ঠিক আছে, বাট এখানে মানে ঘুমে ঘুমে সারাটা দিন গেল। প্রবাসীদের ঈদ আনন্দটা। আর বাংলাদেশে কিছু সুবিধাবাদী লোক আছে যারা আমাদেরকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে। সালামু আলাইকুম। ঈদুল আজহার আনন্দ যেভাবে কাটলো, আমাদের ঈদের নামাজের জামাত হলো চারটা আটান্ন মিনিটে, আর ফজরের নামাজের আজান দেয় ভোর তিনটা দশে, এবং কি বিশ মিনিট পরে জামাত হয়, তার মানে তিনটা তিরিশে ফজরের জামাত হয়ে যায়। তো তার কিছুক্ষণ পরে চারটা আটান্ন মিনিটে ঈদের জামাত শেষ হয়ে গেল। এবার আমি যে রুমে থাকি সেখানে আমরা বারো জন থাকি। বারো জনের মাধ্যমে আমরা হলো পাঁচটা ম্যাচ, পাঁচ ম্যাচ, কারো দুইজন কারো তিনজন, এভাবে ম্যাচের ম্যাচ পার্টনার পাঁচটা ম্যাচ। তো আমাদের যেহেতু আজকে ঈদ, ঈদ উপলক্ষে তো রান্না করতে হবে, একটু ভালো মন্দ রান্না করতে হবে, সেই হিসাবে যেহেতু আমরা পাঁচটা ম্যাচ, সেই হিসাবে আমি চিন্তা করলাম যে আজকে রাত্রে রান্না করে ফেলবো, ঈদের আগের দিন রাত্রে, অর্থাৎ চান রাত যেটা বলা হয় সে রাত্রে রান্না করবো। তো যে কথা সেই কাজ, রাত্রে এগারোটা বাজে রান্না স্টার্ট করলাম। রান্না শেষ করতে করতে হয়ে গেল প্রায় দু ঘন্টা, একটা বেজে গেল। একটা পরে যেহেতু এখন আর শুইলে ফজরের টাইম পাওয়া যাবে না, যেহেতু ঘুম চলে আসলে অনেক উঠতে কষ্ট হবে, তো সেই হিসাবে আর না ঘুমিয়ে ফজর নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হলো। এবং ফজর নামাজের শেষে ঈদের নামাজ পড়তে যাবো। ঈদগার মাঠ একটু দূরে, আমাদের রুম থেকে ঈদগার মাঠ একটু দূরে, হাইটে গেলে কত পনেরো বিশ মিনিট লাগবে। তো ওইখানে বিশাল বড় মাঠ, প্রায় কয়েক হাজার মানুষ নামাজ পড়তে পারবে। সেই জায়গায় যাওয়ার পরে দেখলাম এখানে সিস্টেমটা কান্ট্রি মুসলিম ঠিক আছে, বাট এখানে ওরা মহিলা পুরুষ ঈদের নামাজের জন্য মানে একই জায়গায় রাখছে, শুধু পুরুষেরা সামনে আর মহিলারা পিছে। বিছখানে কত দুই তিনটা কাতার গ্যাপ আছে, এতটুকু গ্যাপ। আর এর বিছখানে কোনো পর্দা দেওয়া হয় না বা কোনো আড়ালের মানে কোনো কাপড় বা কিছু ব্যবহার করা হয় না, যে মহিলারা আলাদা পুরুষরা আলাদা। বিষয়টা একটু খারাপ দেখা গেছে, কারণ মানুষ তো মানুষ, তাই না? মানুষ তো বিভিন্ন রকম, সবাই তো আর সমান না, এক একজন এক এক রকম। সেই হিসাবে এটা তারা কোনো পর্দার ব্যবস্থা করে নাই। যাই হোক, তারপরে নামাজ যেহেতু কয়েক হাজার মানুষ নামাজ পড়তেছে, ওদের মাইকের সিস্টেমটা হলো মাইক উপরে ওরা উপরের দিকে উঠে দিছে, যে মাইকের যে সাউন্ড, সাউন্ডগুলো উপরের দিকে দিয়ে দিছে, যে ইমাম সাহেব নামাজ পড়াইছে বা খুতবা পড়ছে, শুনতে অনেক কষ্ট হয়েছে। ওরা মাইকের সঙ্গে যেহেতু উপরের দিকে দিয়ে দিছে, এই জন্য আর কি আওয়াজটা নিচে আসছে না। তো যাই হোক, অনেক কষ্ট করে সবাই মানে আওয়াজটা শোনার জন্য কষ্ট হলো আর কি। নামাজটা পড়া হলো, নামাজটা পড়ে যখন রুমে আসলাম, এরপরে কাজ কি খাওয়া দাওয়া করবো এখন। তো খাওয়া দাওয়া সেরে কী করা হবে, ঘুমানো হবে, যেহেতু রাত্রে ঘুমাই নাই, এখন ঘুমাবো। তো এইভাবে আমাদের প্রবাসীদের ঈদ আনন্দটা কেটে যায়, খাওয়া দাওয়া এবং কি ঘুম। বেশি একটা সবার ঘোরা হয় না, আর ঘুরবে কোথায়, ঘোরার মতো এই দেশে তো আত্মীয় স্বজন নাই যে এদিক সেদিকে ঘুরবে, হয়তো একটু হালকা পাতলা মার্কেটে বা কোথাও ঘোরাঘেরা হয় এতটুকুই। এরপরে সারাদিন যেভাবে কাটলো সেটা হলো খাওয়া দাওয়া শেষ করে ঘুমালাম।
ঘুমের থেকে উঠে জোহরের নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ে আবার ঘুমালাম, ঘুমাতে উঠে আসর নামাজ পড়লাম, আসর নামাজ শেষে আবার ঘুমালাম। মানে এই ঘুমে ঘুমে সারাটা দিন গেল। একটু বাড়িতে কথাবার্তা হলো ফ্যামিলির সাথে, এতটুকু। তো আমাদের প্রবাসীদের ঈদ আনন্দটা এইভাবেই কেটে যায়। আমরা চাইলেও পকেটে যদি হাজার টাকাও থাকে তারপরেও একটা দুঃখ কষ্ট থেকে যায় যে ফ্যামিলির সাথে ঈদ আনন্দটা করা হলো না, অনেকে করতে পারে না বা খুব নসিবে থাকে না। আমাদের প্রবাসীদের ঈদ আনন্দ এইভাবে কেটে যায়। আর বাংলাদেশে কিছু সুবিধাবাদী লোক আছে যারা আমাদেরকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে যে প্রবাসীদের পাসপোর্টের উপরে ট্যাক্স বসাতে হবে, প্রবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে। তো তাদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলবো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। কারণ এখানে পাসপোর্ট করতে আগে যে টাকা দিয়ে করতাম তার ডাবল, মানে তার থেকে অনেক বেশি টাকা এখন বর্তমানে খরচ হয় পাসপোর্ট রিনিউ করতে।